প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আলহামদুলিল্লাহ আপনারা সকলেই ভালো আছেন এবং আমিও আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি। আজকে আপনাদেরকে আমি একটি পরিসাধন দেব, যে পরিটি হচ্ছে পরি কমলা দেবী রানী শয়তানের মেয়ে, মাত্র 25 মিনিটে সাধন। আপনারা যদি আমার এই ভিডিওটি 100% যদি ভালোভাবে দেখেন তাহলে ইনশাআল্লাহ পরি কমলা দেবী রানী শয়তানের মেয়ে মাত্র 25 মিনিটে হাজির করতে পারবেন এবং বশ্যতা স্বীকার করাতে পারবেন এবং তাকে দিয়ে পৃথিবীর জায়েজ না জায়েজ সকল মোতাবেক কাজ করাতে পারবেন ইনশাআল্লাহ। তো আপনারা আশা করি আমি ভিডিওতে যেভাবে বলবো ঠিক সেভাবে আপনারা মনোযোগ দিয়ে দেখার জন্য চেষ্টা করবেন। আমি ফিরতেছি একটি ইন্টুর পরে। Welcome to back my channel. আশা করি আপনি ইতিমধ্যে আমার চ্যানেলের সদস্য হয়ে গেছেন। আর যদি আপনি এখনও আমার চ্যানেলের সদস্য না হয়ে থাকেন তাহলে প্লিজ এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আপনারা আমার চ্যানেলে যত ভিডিও দেওয়া আছে সকল ভিডিওর জন্য আমি আপনাদের জন্য এজাজত ফ্রি করে দিচ্ছি। আপনারা শুধুমাত্র আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ন্যূনতম ভিডিওতে একটি লাইক করবেন। তারপর যদি আপনি কোনো জিন বা পরীর যদি কোনো আমল করতে চান তাহলে সেক্ষেত্রে কমেন্টে শুধুমাত্র আপনার নামটি লিখে দিবেন, শুধুমাত্র আপনার নামটি লিখে দিবেন। এছাড়া আর কোনো কিছু লেখার প্রয়োজন নেই, এছাড়া আর কোনো কিছু লেখার প্রয়োজন নেই। আমি আশা করি ইনশাল্লাহ আপনাদের জন্য সামনের ভিডিওতে খুব সুন্দর একটা সুখবর দেব। সামনে যে ভিডিওটা করব, এরপরে যে ভিডিওটা করব, এই ভিডিওতে আমি আপনাদেরকে সুন্দর একটি সুখবর দেব। তার আগে আজকের ভিডিওর সম্পর্কে আমি আপনাদেরকে সহিশুদ্ধভাবে বলে দেব। আজকের ভিডিওটি হচ্ছে একটি তাবিজের উপর। আপনারা যদি এই ভিডিওটি যদি সুন্দরভাবে যদি দেখে দেখে নিয়ম কানুন মেনে যদি আপনি এই কাজটি করতে পারেন তাহলে ইনশাআল্লাহ এই তাবিজের দ্বারা আপনার একজন সুসুন্দর, মানে খুবই সুন্দরী, আপনি যে সুন্দর পৃথিবীতে কখনোই দেখেন নাই। আর আসলে পরীর মতো সুন্দর পৃথিবীতে কখনো মানব জাতি হয় না, কারণ এরা হচ্ছে আগুনের তৈরি, এরা যে কোনো মুহূর্তে যে কোনো সৌন্দর্য রূপ ধারণ করতে পারে। এমনিতেই আল্লাহ তাআলা ওদেরকে খুব সৌন্দর্য চেহারা ধারণ করার জন্য ক্ষমতা দিয়েছে এবং অধিকার দিয়েছে। সেজন্য ওনারা আপনাদের সামনে যে কোনো সময় যে কোনো রূপসী সুন্দরী রূপ ধারণ করতে পারে। দেখেন, আপনাদেরকে আমি আসলে এই ভিডিওটা তেমন একটা লম্বা করব না। আমি অন্যান্য ভিডিও 17 মিনিট 18 মিনিট করে থাকি, কেননা আপনাদেরকে অনেক কিছু বোঝানোর জন্য। আজকের ভিডিওটা একটু ছোট, অনেকটা ছোট, আগের ভিডিওর চাইতে অনেকটা ছোট। আগের ভিডিও আমি 17 মিনিট 18 মিনিটের ভিডিও করেছি, আজকের ভিডিওটা আমি সর্বোচ্চ 10 মিনিটের করব। আপনারা আশা করি মনোযোগ দিয়ে আজকের ভিডিওটা দেখবেন এবং আজকের ভিডিওর ভিতরে আমি আপনাদেরকে সকল নিয়মকানুন বলে দেব। এক ভাই আমাকে প্রশ্ন করেছে যে ভাই, আপনি স্ক্রিনে বা থাম্বনেলে যে সমস্ত পরীর ফটোগুলো দেখান, এ সমস্ত ফটো অনুযায়ী মানে পরীদের কি আসলে এরকমই রূপ হয় না আরও অন্যান্য রকম হয়? দেখেন ভাই, পৃথিবীতে যত রকমের আকর্ষণীয় রূপ আছে সকল রূপ ওরা ধারণ করতে পারে। এবং এই যে ফটোগুলো আপনাদেরকে দেখানো হচ্ছে এই ফটোগুলা ওদেরই ফটো, এগুলা কাল্পনিক ফটো, এগুলা আসলে পরীদের কোনো ফটো উঠানো হয় না, পরীদের কোনো ফটো হয় না, এগুলা সম্পূর্ণ কাল্পনিক ফটো। তো এই কাল্পনিক ফটোগুলা যেরকম ঠিক এরকমই হয়ে থাকে, পরীরা ঠিক এরকমই হয়ে থাকে। আবার অনেক সময় পরী উঠতে দেখাও যায়, অনেক সময় পরীর ফটো তোলা যায় যদি তারা স্বইচ্ছা দেখা দিতে চায়, সেক্ষেত্রে কিন্তু পরীদের দু চারটা ফটো তোলা যায়। আপনি যদি সাধন করতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনিও পরীর ফটো করে রাখতে পারবেন এবং পরীর সকল রূপ আপনি ধারণ করে রাখতে পারবেন। আচ্ছা, যাই হোক, আজকের ভিডিওটির সম্বন্ধে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আজকের ভিডিওটি হচ্ছে তাবিজ দ্বারা। আপনাদেরকে আমি তাবিজের ফটোটা স্ক্রিনে দিয়ে দেব, তাবিজের ফটোটা স্ক্রিনে দিয়ে দেব। তবে ভাই, এই তাবিজটার সাধন আছে, এই তাবিজটার সাধন আছে। আমি যে বলেছি 25 মিনিট, হ্যাঁ আপনি 25 মিনিটের ভিতরে পরি হাজির করতে পারবেন, কিন্তু সেক্ষেত্রে আপনি তার আগে এই তাবিজটাকে সাধন করতে হবে। এই তাবিজটাকে সাধন করবেন কিভাবে? এই তাবিজটা আপনি 1001 পিস, এই তাবিজটি আপনি 1001 পিস লিখবেন। 1001 পিস লিখে এই তাবিজটি আপনি নদীতে নিক্ষেপ করতে হবে, নদীতে ফেলতে হবে, নদীতে ভাসিয়ে দিতে হবে। যেভাবে করেন নদীতে ভাসিয়ে দিতে হবে। তাহলে এখানে আপনার এই তাবিজের যে একটা হাদিয়া আছে, এই হাদিয়াটা পূরণ হয়ে গেল। যখন এই তাবিজের হাদিয়া পূরণ হয়ে যাবে, ঠিক তখনই আপনি এই তাবিজটি দ্বারা মাত্র ২৫ মিনিটের ভিতরে পরি হাজির করতে পারবেন। তবে আমি তাবিজটি যেভাবে লিখেছি, কালো এবং লাল কালি দুটোটা ব্যবহার করেছি, আপনারা ঠিক সেম এভাবে আমার মতো লাল এবং কালো কালি দুটোটা ব্যবহার করবেন, দুটোটা ব্যবহার করবেন। আমি যেভাবে লিখেছি ঠিক সেভাবে আপনারা লেখার জন্য চেষ্টা করবেন এবং লিখবেন। লিখে এই তাবিজটি 1001টি তাবিজ লিখতে আসলে বেশি সময় লাগার কথা না, বেশি সময় লাগবেও না। আপনারা 1001টি তাবিজ লিখবেন। একদিনে যদি সম্ভব না হয় আপনারা 3 দিনে লেখেন, তাতে কোনো সমস্যা নেই। তবে তাবিজ লেখার জন্য চেষ্টা করবেন শুক্রবার থেকে শুরু করবেন, শুক্রবার থেকে শুরু করবেন, শুক্রবার থেকে শুরু করে এই তাবিজটি আপনারা 3 দিন পর্যন্ত লিখতে পারবেন। 3 দিনের বাইরে গেলে আর কোনো কাজ হবে না। অতএব 3 দিনের বাহিরে আপনারা যাবেন না। 3 দিন পর্যন্ত লিখে 1001টি তাবিজ লিখবেন। লিখে আপনারা ঠিক মাগরিবের টাইম, মাগরিবের নামাজের টাইম বা মাগরিবের নামাজ পরে, মাগরিবের নামাজ পড়ে আপনি যদি 5 ওয়াক্ত নামাজ পড়েন তাহলে সেক্ষেত্রে না, মাগরিবের নামাজ পড়ে আপনি এই তাবিজটি নিয়ে নদীর দিকে হাঁটতে থাকবেন। আর নদীর দিকে হেঁটে গিয়ে আপনি নদীর পাড়ে, নদীর কিনারে দাঁড়িয়ে এই তাবিজটি একটি একটি করে হলে সম্ভব হলে একটি একটি করে ফেলবেন, নয়তো 2 4 5টি করে নদীতে ভাসিয়ে দেবেন, নদীর পানিতে ভাসিয়ে দেবেন। যাওয়ার সময় কারোর সাথে কথা বলবেন না, আসার সময় কারোর সাথে কথা বলবেন না। তবে আপনি এই 3 দিন, এই 3 দিন নিরামিষ খাওয়ার জন্য চেষ্টা করবেন, পাক পবিত্র থাকার জন্য চেষ্টা করবেন। সিগারেট যদি খান, ধূমপান যদি করেন তাহলে সেটা থেকে বিরত থাকবেন, কারণ এই তাবিজটি সম্পূর্ণ আরবি লাইনের একটি তাবিজ। এই আরবি লাইনের এই তাবিজটি দিয়ে আপনি একজন পরি সাধন করতে পারবেন, যে পরিটি হলো পরি কমলা দেবী রানী শয়তানের মেয়ে। তো শয়তানের মেয়ে আরবি তাবিজ দিয়ে সাধন হবে কিভাবে, এটাও একটা প্রশ্ন দাঁড়াতে পারে। তো আপনারা আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনাদের প্রশ্নের জবাবও পেয়ে যাবেন। দেখেন, যে কোনো একটি শব্দ আপনি আরবিতে লিখতে পারেন, ইংলিশে লিখতে পারেন, বাংলাতেও লিখতে পারেন। যেমন আল্লাহু আকবার বা আল্লাহু, আল্লাহু আপনি ইংলিশেও লিখতে পারেন, আল্লাহু আপনি বাংলাতেও লিখতে পারেন, আল্লাহু আপনি আরবিও লিখতে পারেন, আল্লাহু আপনি উর্দু, ফার্সি, নাগরি যত ভাষা আছে সব ভাষাই লিখতে পারেন। কিন্তু যেই ভাষায় আপনি আরবি লেখেন না কেন, আরবি লেখাটার উচ্চারণ এবং অর্থ একই দাঁড়াবে। আল্লাহ আল্লাহু লেখার উচ্চারণ এবং অর্থ একই দাঁড়াবে। আপনি যেই ভাষাই লেখেন না কেন ভাষাটা দেখার বিষয় না, দেখার বিষয় হচ্ছে আপনি কি লিখেছেন সেটা। তো এই জন্যই আরবি লেখা দ্বারা আপনি সিপলি পরি সাধন করতে পারবেন। তো এই তাবিজটা আপনি 1001টা লিখে নদীতে নিক্ষেপ করে তারপরে যে কোনো অমাবস্যার রাত্রে আপনি এই তাবিজটি একটি লিখবেন। একটি লিখে তারপরে হাতের ভিতরে মুট করে রেখে আপনি একটি SM পড়তে হবে মাত্র 25 বার। 25 বার SM পড়ার কারণে আমি বলছি যে 25 মিনিটে হাজির করতে পারবেন। 25 বার SMটি পড়বেন কি, ইয়া আজাজিল কমলা রানী দেবী হাজির শো, ইয়া আজাজিল কমলা রানী দেবী হাজির শো, ইয়া আজাজিল কমলা রানী দেবী হাজির শো। আপনি এভাবে হাত মুট করে রেখে এই মন্ত্রটি পড়বেন। এই মন্ত্রটি পড়লে 25 বার, 25 বার পরে আপনি হাতের মুঠ খুলবেন এবং চোখ খুলবেন, মানে হাতের মুঠও বন্ধ থাকবে, চোখও বন্ধ থাকবে। 25 বার পড়া শেষ হলে আপনি হাতের মুঠ খুলবেন এবং চোখ খুলবেন। খুললে দেখবেন যে আপনার সামনে কমলা দেবী রানী আপনার সামনে উপস্থিত হয়ে আছে। উনি আপনাকে জিজ্ঞাসা করবে যে ওনাকে কেন ডাকা হয়েছে, ওনাকে কেন হাজির করা হয়েছে। আপনি ওনাকে কসম দিয়ে আপনার বশ্যতা স্বীকার করিয়ে নেবেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।